এই যে ঘরের ভিতরে এত কালো দেখতেছেন এবং কি অন্ধকার দেখতেছেন, এটা একমাত্র দোয়াত জ্বালানোর জন্য। এই যে ইতিপূর্বে এই ঘরে এই জিনিসটা ব্যবহার হয়েছে, যেটা আমরা ব্যবহার করেছি আরো পনেরো থেকে বিশ বছর আগে। আর আজকে প্রথম এই ঘরে এই যে ফ্যান চলতেছে এবং কি এই যে লাইট লাগানো হচ্ছে, আমি নিজেই লাগিয়ে দিচ্ছি। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। এটা মাত্র একটা পরিবার সেট আপ করতেছি, আর একটা সেট আপ করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবার জন্য দোয়া করি মহান আল্লাহ তাআলার কাছে, মহান আল্লাহ তাআলা যেন দুনিয়ার সকলকে ভালো রাখেন এবং কি হেদায়েত দান করেন। সবার আগে মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করতেছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি কিছুদিন আগে এই জায়গায় তিনটা পরিবার থাকে বলে একটা ভিডিও উপস্থাপন করছিলাম আপনাদের মাঝে। এই জায়গার পরিবারগুলা এখন পর্যন্ত কারেন্ট পায় নাই, আমার মনে হয় না ভবিষ্যতে তারা কারেন্ট পাবে, কেননা এই জায়গা থেকে কারেন্ট অনেক দূরে। তে তিনটা পরিবার আছে, একটা পরিবার না থাকায় আমরা দুইটা পরিবারের জন্য দুইটা সোলার প্যাকেজ এই জায়গায় করেছি। এই যে একটা ঘর আর ইনি একটা ঘরের মালিক। তে আসলেও এগুলা কিভাবে মানুষ আমাদেরকে দিল, কার কাছ থেকে সংগ্রহ করলাম, সবই বিস্তারিত বলবো। তবে আগে আমি এনার সঙ্গে একটু কথা বলতেছি। এই যে সোলারটা যে পাইলেন, কেমন খুশি লাগতেছে?
জি, খুশি।
হ্যাঁ, এই যে যারা দিল তাদের জন্য দোয়া করবেন।
খুশি। জি, আমাকে বাতি দিল তাগো যেন আল্লাহ খুশি মতো দে।
আপনারা কি আচ্ছা, এই যে আপনারা কি আরো জীবনে কারেন্ট পাইতেন যে জায়গায় আছেন?
কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
হ্যাঁ, কতদিন যাবত অন্ধকারের ভিতরে থাকেন?
কয় বছর হলে আসছি, মধ্যে থাই বেড়ালাম অন্তই
আসলে এই জায়গায় মানে অনেক দিন যাবত এনারা থাকে নদী ভাঙ্গার পরে, তবে কারেন্টের কোনো সুযোগ সুবিধা নাই, তারা পায় নাই।
তাগো সুবিধা দেয়।
আসলে এগুলা কি, এখন আমি সবার উদ্দেশ্য বলি, এগুলা এখন কারা দিল, কাদের মাধ্যমে এগুলা মহান আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিলেন। সর্বপ্রথম বলবো আমাদেরই গ্রামের রানা মিয়া, সৌদি আরব প্রবাসী, তিনি দিয়েছে নয় হাজার ছয়শো টাকা। মহান আল্লাহ তাআলা অবশ্যই তাকে ভালো করবেন। এবং কি এইসবের জন্য মহান আল্লাহ তাআলা যার তার টাকা কবুল করে না, কেননা আমি অনেককেই নক করেছি, তাদের কোনো রেসপন্সই পাই নেই। আবার এনাদের ভিডিও দেখে এবং কি বলার সঙ্গে সঙ্গেই তারা এসব ব্যবস্থা করে দিয়েছে। আরও দিয়েছেন এক দুবাই প্রবাসী ফরসাদ ভাইয়ের মাধ্যমে, নাম দেলোয়ার, তিনি দিয়েছেন এক হাজার টাকা। আর একটা প্রবাসী ভাই দিয়েছে এক হাজার টাকা। আর আমাদের মজনু ভাই যে ইতালিয়ান প্রবাসী, সে দিয়েছে সাতাশশো বিশ টাকা। টোটাল টাকা উঠেছিল চোদ্দ হাজার তিনশো বিশ টাকা। আমরা এগুলা কত টাকা দিয়ে কিনছি এটাও আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে অনেক খুশি আমি যে আমি কিছুদিন আগে আপনাদের মাঝে একটা ভিডিও দিয়েছিলাম, দুইটা অসহায় পরিবারকে দুইটা সোলার দিব বলে। তে আসলে আমাকে অনেকেই হেল্প করেছেন। তে আসলে এই জিনিসগুলা কিনে নিলাম।
আহ দুইটা তিনটা পরিবার ছিল, একটা পরিবার ওই জায়গায় থাকে না, দুইটা পরিবার থাকে। দুইটা পরিবারের জন্য ছোট্ট ছোট্ট দুইটা সোলারের প্যাকেজ নিলাম এই ভাইয়ের কাছ থেকে। আমি যদিও এটা একটা দোকান, শর্টকাটে কথা শেষ করতেছি ভাই। এই যে সবকিছুই তো ডাবল ডাবল নিলাম, দুইটা ফ্যান, দুইটা ব্যাটারি এবং কি লাইট আর মোবাইল চার্জার সহ, মানে টোটাল কত টাকার মাল দিচ্ছেন আমাকে? মানে এটা কিন্তু অসহায় মানুষের জন্য।
এখানে ওনার বিল আসছে টোটাল চোদ্দ হাজার টাকা মতো। তো, আহ, তো ওনার গাড়ি ভাড়াটা সহকারে ওখানে আমাদের পক্ষ থেকে কিছু ডিসকাউন্ট দিয়ে কোয়ালিটি পণ্য। উনি আমার একটাই বলছে যে ভাই আমি একটা অসহায় মানুষের দেবো, আপনি কোয়ালিটি পণ্য দিবেন কম রেটে, পাইকারি রেট। তো আমি চেষ্টা করছি যত কমে ধরা যায়। ভলভো কোম্পানির ব্যাটারি দিয়েছি, বাংলাদেশের সেরা আহ, একটা ব্র্যান্ড পান্না গ্রুপের, আপনারা জানেন এর চেয়ে ভালো ব্যাটারি আমার মনে হয় বাংলাদেশে নাই। এবং প্যানেল দিছি mono A grade solar panel, যেগুলো আপনার অল্প রোদেও চার্জ করে। পাশাপাশি ডিফেন্ডার কোম্পানির ফ্যান দিছি। আমার মনে হয় এই যে ব্যাটারি প্যানেল এবং লাইট ফ্যান গুলো দিয়েছি, দশ বছর উনি নিশ্চিন্ত থাকতে পারবেন। দশ বছর ওনার বাসায় কারেন্ট না আসলেও উনি অন্ধকারে আর পারবেন ইনশাল্লাহ।
অনেক রোদ উঠেছে, তবুও রৌদ্রের ভিতরে লাগাইতেছি অসহায় মানুষের সোলার। নিজের ভিতরে অনেক আনন্দ কাজ করতেছে যে এত সুন্দর একটা ভালো কাজ করতে পারতেছি। আল্লাহ তাআলার রহমতে দুইটা সোলার প্যানেল লাগানো শেষ, ওই যে একটা আর এই যে একটা, এই দুইটা ঘরেই আমরা সেট আপ করতেছি। ওইটা লাগানো শেষ, এটা লাগাইলাম, এখন ভিতরে সেট আপ করবো ইনশাআল্লাহ।
এবারে
হ্যাঁ, এন্ড অফ করেন দেখি,
করে অফ করবো।
ওই যে ওইভাবে অফ করেন উর্ফে। হ্যাঁ, উর্ফে চাপ দেন, আবার দেন, ফ্যান অফ করেন, ফ্যান দেন, ফ্যান অফ করেন, এখন ফ্যান ফ্যান, এই যে এই যে ফ্যান, এই যে এই জন্য দেন, এই যে সুইচটা দেখছেন, এই যে এই যে অফ, আর এই যে এটা চালু, দিয়ে অফ করেন, হ্যাঁ অফ করেন, হ্যাঁ দেন চাপ দেন, আমি দেখা দেই, দাঁড়ান, হ্যাঁ আবার দেন, পিসমুখ চাপ দেন এখন, এই যে এই যে।
কোনটা কোনটা ফ্যান যে এটা চালু। পিসমু কই দেয়।
আচ্ছা, যদি বেশি সমস্যা হয় তাহলে ওই যে আরেকজন আছে না, ওনারা দেখেন।
হ্যাঁ।
আসলে আমাদের দুইটা পরিবারের মধ্যে একটা পরিবারের সম্পূর্ণ কাজ কমপ্লিট করছি, যদিও বাইরে অনেক রৌদ্র, এগুলা আমি একাই করতেছি, আমার সঙ্গে সহযোগিতা করতেছে আমার ভাতিজা। এই যে এই জায়গায় এই যে লাইট এবং কি এই যে ফ্যান লাগানো হয়েছে, এই যে ফ্যান, তারপরে এই যে বাইরে আরেকটা লাইট দেওয়া হয়েছে, কেননা এই জায়গায় অনেক আখের ক্ষেত। কি ফ্যানের বাতাস ভাল লাগতেছে?
জি।
এর আগে খাইছেন ফ্যানের বাতাস?
না,
অনেক খুশি হন নাই?
অনেক খুশি আমি।
যারা এগুলা দিছে তাদের জন্য মন খুলে দোয়া করবেন।
মন খুলে দোয়া করবো।
সবাই কিন্তু প্রবাসে থাকে, যারা আপনার এই জিনিসগুলা কিনে দিছে, ঠিক আছে, সবার জন্য দোয়া করবেন।
হ্যাঁ,
হ্যাঁ,
দোয়া করবো। আমি এটা চোদ্দ গোষ্ঠীও পাইনি।
যাক আলহামদুলিল্লাহ, যারা দিছে তাদের জন্য অবশ্যই দোয়া করবেন।
হ্যাঁ।
এখন আরেকটা ঘর আছে, আমরা ওই ঘরে আরেকটা এখন সেট আপ করবো ইনশাআল্লাহ। আমাদের কাজ আল্লাহ তাআলার রহমতে সম্পন্ন কমপ্লিট। এই যে আরেকটা পরিবারের সেট আপ একদম শেষ। এই যে ফ্যান, এই যে মোবাইল চার্জিং এর ব্যবস্থা, এবং কি এই যে ইনভার্টার, এই যে লাইট, বাইরে আরেকটা লাইট আছে। এই হলো আমাদের দুইটা পরিবারের সম্পন্ন দুইটা প্যাকেজ লাগানো কমপ্লিট।